হাই বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম উরুকায়। দেখেন, egg roll, chicken leg piece, burger, pizza, তো বহু ধরনের খাওয়া বস্তু পাবেন উরুকায় আসলে। তো বন্ধুরা, আমি এখন ভিতর সাইডটা যাব। তো ভিতর সাইডটা গিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, আমি এখন ভিতর সাইডে এসে বসলাম। তো দেখেন, পুরো সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতেছি। তো এদিকে দেখেন, চারো সাইডে কিন্তু বাঁশের নৌকা তৈরি করে বসার জন্য সিট বানানি হয়েছে। তো এদিকে দেখেন, বাঁশের নৌকাটা এত সুন্দর করে বানাইছে, দেখার মতো। তো এদিকে দেখেন বন্ধুরা, নতুন বাগান তৈরি হচ্ছে ফুলের। তো নৌকাটা কিন্তু একদম কওয়া লাগবে বন্ধুরা, বড়িয়া করে তৈরি করা হয়েছে নৌকাটা। তো এদিকে আরও বসার মতো সিট তৈরি করা আছে। তো এদিকে দেখেন, চারি সাইডটাই নৌকা তৈরি করেছে বসার জন্য, একদম দেখার মতো। তো সিট বড়িয়া করে রাখা হয়েছে বসার জন্য। তো ওই সাইডটা দেখেন বন্ধুরা, একদম দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো বন্ধুরা, যদি আপনারা আসেন, আসবেন, ঠিকানা দিচ্ছি বন্ধুরা। ঠিকানা হলো south Salmara Hatsingmari, BSF border road, Kukradanga নদীর সঙ্গেই উরুকাটা। যদি আপনারা আসেন, ঠিকানা দিলাম, আসলেই নিজে থেকেই দেখতে পাবেন। তো নদীর ভিউটা কিন্তু বন্ধুরা বহুত।